আমি ভাই সতেরো নম্বর রোডে আমি আগাচ্ছি। হ্যাঁ, আপনার জন্য সতেরো নম্বর রোড বললেন আপনি। হ্যাঁ, আপনি আসেন। আপনি আপনি ফিমেল?
কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আমি মেল?
না মানে আপনি রাইডার তো?
আপনার কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আমি রাইডার?
সরি, আমি আমি মনে হয় সরি মিস্টেক হচ্ছে মনে হয়। হ্যাঁ ভাই, কই আপনি বলেন তো আমাকে? আরে কতক্ষণ ধরে আপনি বলতেছেন, আপনি কোথায় আছেন এক্স্যাক্টলি বলেন তো? আমি সতেরো নম্বর রোডে কিন্তু। আমি আপনাকে বলেছি চার নম্বর সেক্টর, আপনি আট নম্বর সেক্টরে কি করছেন? হ্যালো, আমার চাকরি শেষ।
আপনার অফিস কোথায়?
মহাখালী।
চল আপনাকে নামাই দিই।
জি,
তো যাওয়ার সময় মহাখালী পড়বে এমনিতেও, আপনাকে মহাখালীতে নামিয়ে দিয়ে যাব।
আপনি শিওর?
চাকরি বাঁচাতে হবে তো, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হুম।
তো
অভদ্র
thank you so much. আমার আসলে একটা প্রেজেন্টেশন তো, আমি আমার দেরি হয়ে যাচ্ছে, তো অসংখ্য ধন্যবাদ, thank you.
ভদ্র।
আসসালামু আলাইকুম sir.
Sir sir
আরে এটা কে?
Yes sir.
তুমি শিওর? কাছে থেকে দেখি। এটা তো ধ্রুব। কি করে অফিসে এসেছো? বুলেট ট্রেনে করে অফিসে এসেছো, তাই না?
সরি স্যার.
আজকে তুমি একদম অন টাইম অফিসে এসেছো। এটা তুমি কেন বলছো? তোমার ইচ্ছে হলেই তুমি লেট করে আসবা, তোমার ইচ্ছে হলে অফিসে আসবা, ইচ্ছে না হলে অফিসে আসবা না, সমস্যা কি?
ওদের সামনে স্যার আসে ইনসাল্ট করেন না স্যার।
বন্ধুর জন্য বন্ধুর কি টান, চোখটা শান্তি হয়ে গেল। এই টানটা যদি কোম্পানির জন্য থাকতো, বলো তো ধ্রুব, এটা কি?
কি স্যার?
Termination letter. আজকেও তুমি লেট করে আসবে এবং এটা আমি তোমার হাতে ধরিয়ে দিব। মজার ব্যাপার কি জানো, আমি এখনো সাইন করিনি।
আলহামদুলিল্লাহ।
স্মৃতিস্মারক হিসেবে এটা আজকে তোমাকে আমি দিব। এটা একবার দেখবে, সকালবেলা ঘুম থেকে উঠে এটা আরেকবার দেখা, এটাই হবে তোমার কাজ।
একটু চল ওদিকে, ওদিক চল। কি হয়েছে আমাকে একটু ঘটনাটা বলো।
এদিকে আজকে খাইছি কট, একটা মেয়ে এসে আমার জীবনটা বাঁচাইছে জানিস।
মেয়ে?
হ্যাঁ,
ওই মেয়েটার কারণে তোর চাকরিটা বাঁচলো, তোর জব সেভার।
আর আপনি কিসের জব সেভার? লাইফ সেভার বল। চা আছে? দেন আমাকে একটা। লেবু আছে? হুম, চিনি বেশি দিয়ে দিচ্ছেন। ওরে বাবা, এত মিষ্টি।
প্রতিবার প্রতিবার কি হলো ওটার?
Excuse me, hello, life saver.
আপনি ওয়েট, আপনি আমাকে কি ডাকলেন?
আবার আপনি? Life saver.
চাকরি বাঁচিয়েছি দেখে।
জি, কারণ চাকরি মানে জীবন।
আপনার প্রেজেন্টেশন কেমন গেল?
খুব ভালো, thank you. আমার নাম ধ্রুব, আপনি?
আমি সিমিন।
ওকে, আপনি কি করেন?
রাইডার না, এতটুকু শিওর থাকেন।
আমাকে আমাকে এসব বলে লজ্জা দিচ্ছেন।
পড়াশোনা করি। আপনার বাসা কোথায়?
উত্তরাতে।
উত্তরা?
বাহ।
উত্তরা শুনে এত খুশি হচ্ছেন কেন?
না না না, এমনি কোনো উদ্দেশ্য নেই, ভাবলাম।
চাটা একটু তাড়াতাড়ি শেষ করুন।
কেন?
করুন বলছি, উঠে পড়ুন।
একটা সেকেন্ড। শিওর, বলেন কি? এখানে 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 রেখে দেন, আমার বাসা এটাই। Thank you so much for everything.
শুধু শুকনো মুখে thanks বললে হবে?
তাহলে আসুন না বাসায় চা খেয়ে যান।
আমি চা খাই না, কিন্তু রাতে ভাতও খাই না, রুটি খাই না।
আচ্ছা, তাহলে রাতে আমাদের সাথে ভাত খেয়ে যান। আপনি খানটা কি? আচ্ছা ঠিক আছে, মাকে বলছি রুটি বানিয়ে দেবো।
মজা করছিলাম, জোক।
বুঝতে পারছি,
আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
তার মধ্যে ঝিপঝিপ বৃষ্টি হচ্ছে, আপনি সাবধানে যাবেন। Thank you.
Excuse me, আর ভাড়াটা কে দিবে?
জি। কিসের ভাড়া?
সকালে আপনাকে অফিসে নামিয়ে দিয়ে আসলাম, এখন আপনার বাসাতে নামিয়ে দিলাম দুশো টাকা, সাথে বৃষ্টি, ওয়েটিং চার্জ সবকিছু মিলে সার চার্জ আরো একশো টাকা, সো টোটাল পাঁচশো টাকা।
পাঁচশো তো নেই, এক হাজার।
আমার কাছে ভাঙতি নেই, কমা থাকে।
আরে কি হচ্ছে, নাম এসছি, একটু চা বানাও তো, চা খাবো।
চিনি এনেছিস?
একদম ভুলে গেছি।
হুম, ভুলে যাওয়ারই কথা। আর আমার মনে হয় এখন তো চায়ের চিনি না লাগলে হবে।
চায় চিনি কেন লাগবে না।
ওই যে দেখলাম চিনির মতো মিষ্টি একটা মেয়ের সাথে কথা বলছিলি।
তুমি কি মনে করছো মেয়ের সাথে আমার প্রেম?
তো ওই মেয়েটা তোকে নামিয়ে দিয়ে গেল।
মা, মেয়েটার নামও আমি জানি না। হ্যাঁ,
সারা জীবন আমি জানতাম ছেলেরা মেয়েদেরকে লিফট দেয়, এখন মেয়েরাও ছেলেদের লিফট দেয়।
যেটা ঘটেছে সেটাই তোমাকে বললাম।
আর ওটা তুই ভাবছিস যে আমি বিশ্বাস করব?
অবশ্য তোমার বিশ্বাস করার কথাও না, কল্পনার জগতে বাস করে একদম প্রেমের দুনিয়া। এবার একটু দয়া করে চা দাও।
চিনি ছাড়া।
আচ্ছা এখন
আপনি আবার?
তাই তো দেখছি, কিন্তু আপনি আপনার দ্বিচক্র যান ছেড়ে ত্রিচক্র জানেন কেন?
কারণ আপনি একটা কুফা, তাই।
আমি আবার কি করলাম?
আপনাকে বাসায় নামিয়ে আমি যাওয়ার সময় বৃষ্টিতে গেলাম, আমার প্লাগটা নষ্ট হয়ে, তারপর ঠেলে ঠেলে নিয়ে গেলাম গ্যারেজে।
সো সরি, আমার জন্য আপনার এরকম একটা ভোগান্তি হলো।
বৃষ্টিকে আপনি নামিয়েছেন?
হ্যাঁ না, ঠিক আছে যান তাহলে, আজ আপনার ভোগান্তি না বাড়াই।
কোথায় যাচ্ছেন?
অফিস আর কোথায়?
চলুন আপনাকে নামিয়ে দিয়ে আসি।
কোন না কোন ঝামেলা পড়বেন, দরকার নেই।
সিএনজি ভাড়াটা আপনি দিয়েন, তাহলে কুফা কেটে যাবে। চলুন আমরা মহাখালী হয়ে যাব।
আপনি রাশি বিশ্বাস করেন?
মাঝে মধ্যে। কেন বলেন তো?
কেমন অবাক করার একটা ব্যাপার না, পরপর দুই দিনে আপনার সাথে তিন তিনবার দেখা হয়ে গেল। What a coincidence.
এটা শুধুমাত্র কোইন্সিডেন্স, এখানে ভাগ্য টেনে আনবেন না।
ঠিক আছে, ওকে। ডাইরেক্ট কথা বলবো?
বলুন।
Is it too early to ask for your phone number? Hello, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমি রেডি। আচ্ছা একটা একটা নাচোস দিবেন, crispy chicken, barbecue chicken pizza. বোঝা যাচ্ছে পাস্তা খাবে না, কফি শেষ করি। Thank you.
আপনি কিভাবে বুঝলেন রেস্টুরেন্টের মেনু থেকে ঠিক এই খাবারগুলোই অর্ডার করি?
ইনটিউশন
ইন্ট্যুইশন ঠিক আছে, তাই বলে এতটা মিল?
এতটা মিলবে সত্যি কথা আসলে বুঝতে পারিনি।
এতগুলো খাবার অর্ডার করলেন, সেটা শেষ করতে পারবো না। এই গাছটা দেখেন, আমার খুব পছন্দ। আপনি নাম জানেন?
এটা কাঠবাদাম গাছ, আলমন্ড। এই গাছটা আপনার পছন্দ কেন?
কেন পছন্দ? পুরো ছাতার মতো দেখতে খুব ভালো লাগে।
গাছের পাতা যত সুন্দর হোক না কেন, গাছের আসল শক্তি কিন্তু ওই শেকড়ে। সব পাতা ঝরে যায়, বসন্তে আবার নতুন পাতা গজায়, কিন্তু শেকড় কিন্তু কখনো বদলায় না। বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে ভাজা পোড়া, এর থেকে বেস্ট কি হতে পারে বলো? এটা কি মরিচ? এটা দিয়ে শুরু করি। কি হয়েছে মা? চিকন হাসি হাসছো কেন?
মেয়েটা কিন্তু অনেক সুন্দর, বুঝলি?
কোন মেয়ে?
ওই মেয়েটা বেশ মানাবে কিন্তু।
আমি সিমিন।
তুই না আমাকে বললি তুই ওর নাম জানিস না?
এখন জানি।
আমি ঠিকই জানতাম। এই যে যা ঘটছে এখন বুঝলি তো?
মজা হয়েছে
জানি আমি, এখন সব মজা লাগে।
স্যার।
তোমার সমস্যাটা কি?
কিসের সমস্যা স্যার?
তুমি এই ধরনের আচার আচরণ কেন করছো অফিসে?
কি করেছে স্যার?
তিনজন ক্লায়েন্ট তুমি হ্যান্ডেল করবে, এখানে সাতজন ক্লায়েন্ট তুমি হ্যান্ডেল করেছো, কারণটা কি?
ইয়ে সরি স্যার। কি স্যার?
ভয় পেয়ে গেলে? এটা তোমার প্রমোশন লেটার। গত কিছুদিন তুমি এত ভালো পারফরমেন্স দেখিয়েছো, এত ভালো কাজ করেছো, আমি অনেক খুশি হয়েছি। ধ্রুব, তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। গত চার বছরে তোমাকে লাইনে আনতে আমি পারি না, কি এমন হয়ে গেল যে তোমার এত ভালো পারফরমেন্স? কি হলো?
আপনার দেওয়া টার্মিনেশন লেটার।
প্রতিদিন রাতে, প্রতিদিন সকালে?
জি স্যার।
এই টার্মিনেশন লেটারের ম্যাজিকেই এত ভালো পারফরমেন্স। অফিসের সবার জন্য টার্মিনেশন লেটার রেডি করো।
একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
আমার প্রমোশন হয়েছে।
সত্যি?
সত্যি।
তাহলে তো তোমার আমাকে ট্রিট দিতে হবে।
তুমি যখন বলবে।
কালকে তো দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল।
সিমিন,
আমি আমি পরে কথা বলছি, আমার মা ডাকছে আমাকে।
I I I am thankful to you.
বলো না।
কাল দেখা হচ্ছে।
সিমিন, কয়টা ক্লাস তোমার?
আসছি। হুম, তিনটা ক্লাস, চারটা ক্লাস শেষ, পাঁচটা শেষ। ইউজুয়ালি যেটা আমি ফিরি। কেন?
হাসিব ফোন করেছিল, বলল তিন দিনের মধ্যে দেশে ফিরছে, এবারই বিয়ের অনুষ্ঠানটা করে ফেলতে।
ঠিক আছে,
জানিয়ে দিচ্ছি বাবা।
আচ্ছা এসবের মানেটা কি? তুমি জানো আমি কি পরিমাণ টেনশন করেছি তোমাকে নিয়ে? তোমার ফোন বন্ধ ছিল কেন? কিছু তো একটা বলবে না? কেউ একজন অপেক্ষা করে আছে, কেউ হয়তো টেনশন করতে পারে। কথা বলছো না কেন সিমিন?
ধ্রুব, কালকে একটু আমার সাথে দেখা করতে পারবা?
তুমি ঠিক আছো?
আমার তোমাকে কিছু কথা বলার ছিল, আর আগে বলা উচিত ছিল।
কি কথা?
ধ্রুব, আমি না অতি সাধারণ একটা মেয়ে। আমার জীবনে তেমন অসাধারণ কোনো ঘটনায় কখনো ঘটেনি। সে অসাধারণ ঘটনা ছিল তোমার সাথে দেখা। তোমার সাথে হঠাৎ করে আমার দেখা হয়ে গেল, আমরা কাছাকাছি এলাম, বন্ধুত্ব হলো। আমি তোমাকে ভালো।
কেন কেন বলো?
ধ্রুব, আমি এরকম না যেরকম দেখছো বাইরে থেকে, আমি ঘরের ভেতর সম্পূর্ণ আলাদা একটা মানুষ।
সিমিন, আমি আমি তোমার কথা কিচ্ছু বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলবে কি হয়েছে?
আমার অনেকগুলো ইচ্ছা আছে জানো, ছোট ছোট সবকিছু। আমার আমাকে নিয়ে, তোমাকে নিয়ে যে স্বপ্নগুলো, আকাঙ্ক্ষাগুলো আছে, সেগুলো কখনো পূরণ হবে না, কখনো পূরণ হয়নি। আসলে পূরণ কি হবে, আমি কখনো সেগুলো বলার সাহসই করতে পারবো না আসলে।
আমি আসলে কিছু বুঝতে পারছি না। মানে
আমার মা আমাকে খুব রেস্ট্রিকশনের মতো বড় করেছে। আমার নিজের কোনো ইচ্ছা, নিজের কোনো শখ কখনো ছিল না। আমার মা আমাকে যেভাবে বলেছে সেভাবে আমি চলেছি। আমি পরিবারের কাছে একটা লক্ষ্মী মেয়ে হিসেবে থাকতে চাই। গেলাম, আসি।
দাঁড়াও, তুমি আজকে এত দেরি করে ক্লাসে যাচ্ছ কেন?
যেহেতু আমার লাঞ্চের পরে ক্লাস, এজন্য দেরি করে যাচ্ছি।
আচ্ছা যাও।
ফিরতে দেরি হবে, কারণ ম্যাটেরিয়াল কিনতে হবে, তারপর গ্রুপ স্টাডি আছে, সেটা শেষ করে আসবো।
মার্কেটে যাচ্ছ কার সাথে?
ফারিয়া, তুমি চিনো?
যে মেয়েটা বাসায় এসেছিল সে, ওর নাম্বারটা একটু দাও, দিতে বলেছি, দাও। যাও। এই ছেলেটাকে একটু দেখো তো কেমন লাগে।
ভালোই তো। কে?
হাসিব, সেখানকার এমডির ভাইয়ের ছেলে, পড়াশোনা করেছে ইউএসএ তে, বড় বিজনেস করছে, বাংলাদেশেও আছে। তোমাকে খুব পছন্দ করেছে। এখন তোমার যদি পছন্দ হয় তাহলে বিয়ের ব্যাপারে আমি একটু কথা বলতে পারি ওদের সাথে।
পড়াশোনা শেষ হয়নি, আমি তো ওইভাবে।
না না, এ ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না, আমি ওদের সাথে কথা বলে নিয়েছি, বড় জোর আমি এনগেজমেন্টটা করে রাখতে পারি, কিন্তু
বলেছো কোনো ছেলের সাথে প্রেমও করা যাবে না, আমি সেটাও করিনি। আর এখন হঠাৎ করে
ওর সাথে তো বাইরে চলে যাবে। আর তুমি ভালো করে জানো যে বাইরের দেশে এই সমস্ত ব্যাপারকে কোনো ম্যাটারই করে না, এটা কিছু মনেই করে না মানুষ, এটা কোনো ইস্যুই না। সবচেয়ে বড় কথা, ওর যে বিষয় সম্পত্তি, ওর যে টাকা পয়সা, এটা একটা সামান্যই ব্যাপার। তোমার সমস্ত শখ আহ্লাদ সবকিছু পূরণ করতে পারবে।
আমি যদি ওনাকে বিয়ে করি তুমি আমাকে শখ পূরণ করতে দিবে আমার?
অবশ্যই পারবে, কেন নয়?
কি এখন থেকে আমার কোনো শখ পূরণ করতে পারবো?
নিশ্চয়ই। তোমার কোনো শখ আছে?
আমার একটা স্কুটি কেনার খুব শখ।
স্কুটি চালানো শিখলে কোথা থেকে?
আমার ভার্সিটির একটা ক্লাসমেট আছে রিমি, মাঝে মাঝে ওর সাথে একটু টুকটাক চালাই আর কি।
আলহামদুলিল্লাহ।
এই কথাগুলো তোমাকে আমার অনেক আগে বলা উচিত ছিল, আমি বুঝতে পারিনি। আমার কাছে মনে হচ্ছে যে এঙ্গেজমেন্টটা আমার জন্য একটা স্বাধীনতার পথ খুলে দিচ্ছে। আমার নিজের মতো ক্লাস করতে পারছিলাম, আমার সাথে পরিচয় হলো। আমার মাথায়ও ছিল না যে আমার এই স্বাধীনতার পায়ে একটা বেড়ি আছে, আমি সেখানে বাধা। আমি উঠতে পারবো ঠিকই, কিন্তু ডানা ঝাপটে আমি আকাশ পাড়ি দিতে পারবো না, আমার ফিরে যেতে হবে। আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি তোমার সাথে আর কোনো যোগাযোগ রাখতে পারবো না।
বিয়ে কবে তোমাদের?
Next week.
কিন্তু সিমিন আমি
প্লিজ আমাকে আমাকে বলো না তুমি, আমি শুনতে চাই না। আমি যদি একবার শুনে ফেলি কথাগুলো, আমি আমি কিছু করতে পারবো না। আমাকে তুমি মাফ করে প্লিজ। ভালো থেকো।
তুমি জানতে পারলে না সিমিন তোমাকে কতটা ভালোবেসেছিলাম।
আমি আমার আসলে তেমন খিদে নেই, আপনি অর্ডার করেন।
আরে এতদিন হয়ে গেল এখনো আপনি থেকে সিডনিতে আসতে পারলো না। আচ্ছা আমি তোমার পছন্দের খাবারগুলো অর্ডার করছি। ক্রিম অফ মাশরুম স্যুপ দুটো। Thank you. হ্যাঁ, দুটো মালটা জুস এখনই পেয়ে যাবেন তোমার জন্য।
Thank you.
আর দেখো, আচ্ছা ঠিক আছে আমি দেখাচ্ছি।
খুব সুন্দর।
আমি অনেকগুলো দোকান ঘুরে তোমার জন্য এটা পছন্দ করে এনেছি। Anything wrong Simin?
Everything is okay.
Sure.
Hmm
Simin, মা আলাপ করছিল আমার সাথে, ঘরোয়াভাবে একটু ছোট করে করব, দুবাইতে অথবা সিডনিতে মেইন প্রোগ্রামটা করতে চাই। এখন তোমার কি মতামত বলো?
আপনারা যা ভালো মনে করেন।
তোমার একটা কনফার্মেশন লাগবে না, কাকে কাকে ইনভাইট করতে হবে, খুব ক্লোজ কারা আছে রিলেটিভ, সেটা একটা লিস্ট করে ফেলি আমরা।
আমার মনে হয় কি, আপনি শুরু থেকে সবকিছু তো মাই হ্যান্ডেল করছিল, মার মতামতে হলেই ভালো হবে।
Are you really all right? না মানে তোমাকে একটু আপসেট দেখাচ্ছে তো, তাই।
হ্যাঁ, মাথা ব্যথা করছে আর কিছু না।
হসপিটাল যাই।
ঠিক আছে আমি। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। এসো, ভেতরে এসো, এসো।
আন্টি, আমি ধ্রুবর ফ্রেন্ড।
আমি জানি ধ্রুব তোমার কথা আমাকে বলেছে।
কয়দিন ধরে ওকে ফোনে পাচ্ছি না, অফিসেও নেই। ভাবলাম বাসায় এসে একটু খোঁজ করে যাই আর কি।
বাসায় নেই আজকাল, কি জানি হয়েছে, ওই সকালবেলা অফিসে চলে যায়, তাড়াতাড়ি অফিসে গিয়ে বের হয়ে যায়, তারপর যে কোথায় যায় ফিরে একদম রাতে। আমাকে তেমন কিছু বলেনি। তোমাদের মধ্যে কি কোনো ঝগড়া হয়েছে?
না আন্টি, আমি উঠি তাহলে আন্টি।
এক্সকিউজ মি স্যার, আপনার একটা চিঠি আসছিল।
আমার thank you.
Welcome.
তুমি জানো সবাই আমাকে সবচেয়ে বেশি কোন কথাটা বলেছে? আমি একটা লক্ষ্মী মেয়ে। লক্ষ্মী মেয়েরা মায়েদের কথা শোনে, তারা কখনো প্রশ্ন করে না, অবাধ্য হয় না। জীবন চলে সরল রেখায়। আমার এতে বিশেষ অসুবিধা হয়নি। বাসা, আবার ক্লাস, এভাবেই জীবন কেটে যাচ্ছিল। জীবনে প্রথমবার সাহস করে সেই তথাকথিত লক্ষ্মী মেয়ের ইমেজ হয়তো একটু ভাঙলো যখন আমি স্কুটি চালানো শুরু করলাম। কিন্তু বিশ্বাস করো, এই মুক্তির স্বাদ অনেকটা নেশার মতো। নেশার ঘোর থাকলে মানুষ ভালো মন্দ বুঝতে পারে না। আমিও তেমন কোনো কিছু না ভেবেই তোমার দিকে পা বাড়ালাম। তোমাকে ভালো লাগতো কেন জানো। আমার রুটিন মাফিক জীবনের ছুটির ঘন্টা ছিলে তুমি। তোমার কণ্ঠস্বর ছিল আমার জীবনী শক্তি। তোমার একটা ঝলক আমার সারা দিনের সুখের খোরাক। কিন্তু ওই যে সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। আমি পারতাম পালিয়ে যেতে, আমার নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে তোমাকে বেছে নিতে, আমাদের সুখ বেছে নিতে। তবে জন্ম থেকে যার পায়ে বেড়ি পরানো থাকে সে হয়তো কিছু সময় চারণ করতে পারে, দিন শেষে তাকে ফিরে যেতে হয় নীড়ে। আমার মাই আমার নীড়। আমি পারিনি আমার মায়ের অবাধ্য হতে। হয়তো একদিন সব সয়ে যাবে আর তুমিও ভুলে যাবে সময়ের দাবিতে। থেকে থেকে বুকটা হু হু করে উঠবে, তখন এই ভীতু লক্ষ্মী মেয়েকে ক্ষমা করে দিও যদি পারো। আশা করি সারা জীবন সুখে থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ আমাকে জীবনের সবচেয়ে সুন্দর সময়টা উপহার দেওয়ার জন্য।